নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে এটা নিশ্চিত হয়ে যায়, তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিছু আশা করতে পারেন না। প্রধানমন্ত্রীও ওনার ইচ্ছা অনুযায়ী যেন দেয়, এই জন্য অত্যন্ত অনুগত ভৃত্য শ্রেণীর লোকদেরকে বাংলাদেশে রাষ্ট্রপতি বানায়। এমন কোনো শাসন বিভাগের বা মন্ত্রিসভার বা আমলার বা সরকারের এমন কোনো দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন নাই যেটা উচ্চ আদালত চাইলে বিচার করতে পারবে না। উচ্চ আদালতের হাতে অসীম ক্ষমতা দেওয়া হয়েছে বাংলাদেশে। ফান্ডামেন্টাল রাইটস প্রয়োগ তো বটে, আর্টিকেল ওয়ান জিরো টু এর আন্ডারে নন ফান্ডামেন্টাল রাইটস ইস্যুতেও তাদের অনেক প্রতিকার দেওয়ার স্কোপ আছে। আপিলের ডিভিশনকে কমপ্লিট জাস্টিসের নামে বহু কিছু করার সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু আমরা আশ্চর্যের সাথে এবং বেদনার সাথে দেখেছি উচ্চ আদালতের এই ক্ষমতা ব্যবহার করা হয়েছে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলকে শক্তিশালী করার জন্য, ওই নির্যাতন যন্ত্রকে আরো নির্মম করার জন্য, সাধারণ মানুষের অধিকার হরণ করার জন্য। আমরা এমন আশ্চর্য ঘটনাও দেখেছি যে হাইকোর্ট জামিন দিয়ে দিয়েছে, তারপর আপিলের ডিভিশন, আপনারা যে খাদিজাতুল কুবরার কথা আপনাদের মনে আছে, সতেরো বছরের মেয়ে, আপিলের ডিভিশন দিনের পর দিন জামিন ঝুলিয়ে রেখে সেজন্য কমপক্ষে এক বছর, আরও বেশি দিন ছিল তার জন্য না, সতেরো মাসের মতো, মানে কোনো রকম মানে দোষী সাব্যস্ত হওয়া ছাড়াই জেলখানায় রাখা নিশ্চিত করার ভূমিকা রেখেছিল আপিলের ডিভিশন। সরকার পক্ষ থেকে এমন কথা শুনেছি যে একটু ভালো কিছুদিন জেল খাটুক না, এত বড় একটা অপরাধ করেছে। আসলে সে কোনো অপরাধই করে নাই, অপরাধ করেছে কি করে না এটা আদালত প্রমাণ করবে। কিন্তু আওয়ামী আমলে একটা প্রবণতা চালু হয়েছিল, দোষী সাব্যস্ত হওয়ার আগেই, অপরাধের বিচার হওয়ার আগেই দিনের পর দিন জামিন নাকচ করে মাসের পর মাস, বছরের পর বছর জেলে রাখা। মানে বাংলাদেশের জুডিশিয়ারি হয়ে গিয়েছিল নির্যাতন, নিপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের একটা হাতিয়ারে পরিণত করা হয়েছিল এটাকে। তা আমি একজন খুব সাধারণ মানুষ মনে করি নিজেকে। আমি সবসময় বলতাম দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিচার বিভাগ কখনো এত নির্মম, এত নিপীড়কে পরিণত হতে পারে না। আমার মনে আছে সেলিম ভাইরা মাঝে মাঝে বলতো জ্বলন্ত করুণ থেকে কি ফুটন্ত করায়, কিন্তু আমার একটা থিওরি আছে, আমি আজকেও বলে যাই, দেশে পাঁচ বছর পর পর নির্বাচন হলে জনগণের রায় প্রকৃতভাবে প্রতিফলিত হলে বাংলাদেশে যে অত্যাচারী দলগুলো আছে, শাসক দলগুলো, তারা এতটা অত্যাচারী হতে পারে না। এটা আমরা নাইনটি ওয়ানে দেখেছি, নাইনটি সিক্সে দেখেছি, দুই হাজার একে দেখেছি। যখন নির্বাচন বলে কিছু না থাকে, আমার তো কারো কাছে জবাব দিতে হয় না, ইচ্ছা মতো নির্যাতন শুরু হয় তখন। এটা একটু বলে রাখলাম, সব সংস্কারের মূলে যেন আমাদের নির্বাচন ভাবনা থাকে, স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার হতে হবে। এটা হচ্ছে সবচেয়ে ফান্ডামেন্টাল শর্ত, গণতন্ত্র বলেন, মানবাধিকার বলেন, আইনের শাসন বলেন, এটা হচ্ছে বেজ।
শুধু নির্বাচন দিয়ে কি হবে সমস্ত কথা আর বলেন না। শুধু নির্বাচন দিয়ে কি হবে না হবে এটা যারা বলেন, উনিশশো একানব্বই থেকে দুই হাজার এগারো বারো পর্যন্ত বাংলাদেশ কিভাবে চলেছে আর দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কি কীভাবে চলেছে, এটা একটু নির্মোহভাবে কম্পেয়ার করে দেখবেন। বিচার বিভাগ সংস্কার কমিশনের পারমিশন নিয়ে ওনাদের সাজেশনের ভিত্তিতে আমরা কিছু সংস্কার করছি। কয়েকটা জিনিস জানিয়ে দিয়ে যাই এখানে। একটা হচ্ছে উচ্চ আদালতে বিচারক নিয়োগ, এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের সর্বনাশের অন্যতম কারণ। আমরা কেউ লক্ষ্য করি না, আমরা সারাক্ষণ খালি নিম্ন আদালতে স্বাধীনতা, নিম্ন আদালতে স্বাধীনতা বলে চিৎকার করি। নিম্ন আদালতে স্বাধীনতা বলতে আমরা বুঝি যে উচ্চ আদালতের কাছে তার জবাবদিহিতা থাকবে, এটাই তো। এখন উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে মানে পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল, সবচেয়ে দলবাজ, তাহলে এই নিম্ন আদালত স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন, ঠিক না? তাহলে প্রথম আমাকে ফিক্স করতে হবে উচ্চ আদালত। উচ্চ আদালত ফিক্স করতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়োগটা ঠিক করতে হবে। নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে এটা নিশ্চিত হয়ে যায়, তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিছু আশা করতে পারেন না। ফলে এটা খুবই ভাইটাল এরিয়া। উচ্চ আদালতে নিয়োগের আইন যেটা, সেটা আমরা তিনটা ড্রাফট আমরা পেয়েছি। একটা বিচার বিভাগের সংস্কার কমিশন করে দিয়েছেন, একটা মাননীয় চিফ জাস্টিসরা চিফ জাস্টিস করে দিয়েছেন ওনার অফিসের মাধ্যমে, আর একটা আছে যখন আপনার মনে আছে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আমরা যখন বলি, তারা তাদের আমলে একটা আইন করেছিল। সো তিনটা ড্রাফট আমরা দেখেছি, অনেক কাছাকাছি, ফান্ডামেন্টাল বিষয়ে সামান্য কিছু মতভেদ আছে। তো based on those three law আমরা নিজেরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বড় কনসালটেশন করে একটা আইন করেছি। এই শনিবার ইচ্ছা আছে আপনারা যারা আইনবিদ আছেন, রাজনীতিবিদদের মধ্যে যাদের আইন সংশ্লিষ্ট আছে, যেমন শামীম পাটোয়ারিকে ডাকলে জাতীয় পার্টির ভিউটা আমরা পাবো, ঠিক আছে? এরকম একটা মানে দলকে রিপ্রেজেন্ট করেন বা দলকে রিপ্রেজেন্ট করা ছাড়াও সারাকে আমরা যদি ডাকি আমরা লিগাল এক্সপার্টদের মতামত পাবো, বোরহান ভাইকে ডাকলে আমরা একাডেমিশিয়ানের মতামত পাবো। আমরা একটা ব্রড বেসড কনসালটেশন করবো এই শনিবারে, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব এই আইনটা করব। আমরা যদি এই আইনটা করে তিরিশ চল্লিশটা ভালো বিচারপতি নিয়োগ দিয়ে যাই উচ্চ আদালতে, অন্তত মানুষ তো বিশ পঁচিশ বছর তিরিশ চল্লিশ জন ভালো বিচারপতির সেবাটা পাবে, অন্তত এইটুক তো হবে। আর তারপর আমাদের কিছু প্রসিডিউরাল লয় লুপহোলস আছে, এটা বড় বড় আইনজীবীরা জানেন, এটাও করার ইচ্ছা আছে। তারপর আমাদের যে রুলসগুলো আছে এটা কোডিফিকেশন নাই, ইচ্ছা আছে যদি বছর খানেক সময় পাই অন্তত এই কাজগুলো করে যাব। তারপর অনেক কাজ বাকি থাকবে। তারপর পলিটিক্যাল পার্টির ওনারশিপের একটা ব্যাপার আছে, নেক্সট গভর্নমেন্ট এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে। বাট আমার মনে হয় আমাদের ঐক্যমতটা যত সুশক্ত থাকবে, নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে ওটা বাতিল করাটা তত কঠিন হবে, তত অসম্ভব হবে। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সনে একটা রক্ষা কবচ রাখা হয়েছিল উচ্চ আদালতের স্বাধীনতার জন্য। বলা হয়েছিল প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি নিজে নিয়োগ করবেন, নিজে স্বাধীনভাবে, কারোর সাথে পরামর্শ না করে। কেন করা হয়েছিল? যাতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকে। তা আমি যতবার কনস্টিটিউশনাল ক্লাস নিতাম, আমি আমার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করতাম, তোমরা কি কেউ বিশ্বাস করো রাষ্ট্রপতি স্বাধীনভাবে প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় নাকি প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী দেয়? আজ পর্যন্ত একটা স্টুডেন্টও বলে নাই যে রাষ্ট্রপতি স্বাধীনভাবে দেয়। তারা সবাই কোথাও লেখা নাই, কিন্তু প্রত্যেকে জানে এটা প্রধানমন্ত্রীর ইচ্ছাই দেয়।
আর প্রধানমন্ত্রীও ওনার ইচ্ছা অনুযায়ী যেন দেয়, এই জন্য অত্যন্ত অনুগত ভৃত্য শ্রেণীর লোকদেরকে বাংলাদেশে রাষ্ট্রপতি বানায়, যাতে ওইটাও এনশিওর করার জন্য, অথবা ওনারা রাষ্ট্রপতি হওয়ার পর ভৃত্যে পরিণত হন।